গরম গরম নরম নরম খিচুড়িটা খেতে তত বেশি মজা হবে এটা যতটা আঠালো হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের রেসিপি নরম খিচুড়ি। আজকের রেসিপিতে শেয়ার করব কিভাবে পারফেক্ট নরম খিচুড়ি রান্না করতে হয়, আর সাথে শেয়ার করব অনেকগুলো টিপস। আশা করছি আমাদের আজকের খিচুড়ির রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে 3 রকমের চাল ব্যবহার করেছি। নিয়েছি হাফ কাপ আতপ চাল, হাফ কাপ পোলায়ের চাল, আর নিয়েছি রেগুলার রান্নার চাল হাফ কাপ। আপনাদের হাতের কাছে আতপ চাল না থাকলে আপনারা 2 কাপ ভাতের চাল বা রেগুলার রান্নার চাল ব্যবহার করবেন। আবার চাইলে সম পরিমাণ পোলার চাল আর ভাতের চালও ব্যবহার করতে পারবেন। আমি এখানে 3 রকমের ডাল নিয়েছি। নিয়েছি হাফ কাপ মুসুরের ডাল, হাফ কাপ মাসকালাই ডাল আর হাফ কাপ মুগ ডাল। অন্যান্য খিচুড়ি রান্নায় আমরা জানি ডালের পরিমাণটা চালের অর্ধেক দিলেই হয়, তবে ল্যাটা খিচুড়ি রান্নার ক্ষেত্রে চালের পরিমাণ আর ডালের পরিমাণ কিন্তু সমান হতে হবে, অর্থাৎ ডালের পরিমাণটা এই খিচুড়ি রান্নায় একটু বেশি ব্যবহার করতে হয়। যে পাত্রে খিচুড়ি রান্না করব সেই পাত্রে প্রথমে হাফ কাপ তেল নিয়ে নিচ্ছি। আমি সরিষার তেল আর সয়াবিন তেলটা মিশিয়ে ব্যবহার করছি। দিচ্ছি প্রয়োজন মতো গরম মশলা, দুটো তেজপাতা, 4টা সাদা এলাচ, 4-5 টুকরো দারচিনি নিয়েছি। মশলাটা একটু ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে 1 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝ বরাবর ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা আর 1 চামচ আদা বাটা আর 1 চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। মশলাগুলো পেঁয়াজ মরিচের সাথে আমি একটু ভেজে নিচ্ছি। মশলাগুলোর কাঁচা গন্ধ যখন চলে যাবে এই পর্যায়ে এসে সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একটু ভুনিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝাল লবণ যার যার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। মশলাটা দুইবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে যে চাল ডালটা ছিল সেটাকে আমি একসাথে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর আগে অবশ্য আমি চাল ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে চাল ডালটা ভিজিয়ে রাখবেন, আর সময় না থাকলে না ভিজিয়ে রাখলেও চলবে। এবারে মশলার ভিতর চাল ডাল ঢেলে চাল ডালটা ভেজে নিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম হাই রেখে অনবরত নেড়ে চাল ডালটা একটু ভেজে নেব। এতে মশলার ফ্লেভারটা চাল ডালের ভিতর ভালোভাবে ঢুকে যাবে এবং দারুণ একটা ফ্লেভার আসবে। আনুমানিক 4-5 মিনিটের মতো চাল ডালটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম পানি। আমার চাল আর ডাল মিলেছিল মোট 3 কাপ। আর 3 কাপের জন্য 6 কাপ পানির পরিবর্তে যেহেতু খিচুড়িটা নরম এবং একটু লেটা করব, তাই আমি এখানে 10 কাপ গরম পানি ব্যবহার করেছি। এ পর্যায়ে এসে চুলার আঁচটা হাই করে দেব আর আমি একবার লবণটা চেক করে নিচ্ছি। লবণটা আমার কাছে কম মনে হয়েছে, তাই এ পর্যায়ে এসে আমি আরেকটু লবণ ব্যবহার করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। এ অবস্থায় চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে দিয়েছিলাম। 15-20 মিনিট পর চাল ডালগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে এসে চুলার আঁচটাকে আমি একদম লো করে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে অনবরত একটু নেড়ে নিচ্ছি। চুলার আঁচ এই লো থাকা অবস্থায় আমি এটাকে চুলার উপরে আরও 15 মিনিটের মতো বসিয়ে রাখব। আরও 15 মিনিট পর খিচুড়ি রান্নাটা মোটামুটি কমপ্লিট। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ ঘি। শেষ পর্যায়ে এসে ঘি ব্যবহার করলে খিচুড়ি থেকে দারুণ একটা ফ্লেভার আসে। এবারে চামচ দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়িটা কিন্তু দারুণ আঠা আঠা হয়েছে।
এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক বাটি গরুর মাংস। গরুর মাংস রান্নাটা আমি আর নতুন করে দেখালাম না, আমাদের চ্যানেলে অনেকগুলো গরুর মাংসের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো।
আপনাদের হাতের কাছে মাংসটা না থাকলে স্কিপ করতে পারেন। আলতো হাতে মাংসের সাথে খিচুড়িটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু টেস্ট বেশি হবে, এটা সবারই জানা। তবে মাংস ছাড়াও কিন্তু এই খিচুড়িটা আপনারা মচমচা করে ডিম ভাজির সাথে খেতে বা ডিমের তরকারি দিয়ে খেতে, বিভিন্ন রকম ভর্তা, শুটকি ভর্তা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আবার আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস থাকলে সেটাও এই খিচুড়িতে ইউজ করতে পারবেন। গরম গরম নরম নরম এই খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। বৃষ্টির দিনে অথবা ঠান্ডা ঠান্ডা দিনে এমন খিচুড়ি হলে কিন্তু আর কিছুই দরকার পড়ে না। আশা করছি আজকের খিচুড়ির এই রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।